আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ব্লক নিউ জাহারা হসপিটাল। তো এখানে দুইটা আছে, একটা হসপিটাল আর একটা মুদির মন্তাকা, দুইটা এরিয়া আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর জায়গাটা অনেক সুন্দর, রাস্তাটা অনেক ক্লিয়ার, ওইখানে আছে ওভার ব্রিজ, তো দেখতেই পাচ্ছেন। আর এদিকটা আরও আছে সুন্দর একটা প্লেস। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো নিত্য নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কুয়েত নিউ জাহারা হসপিটাল। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।